এবং বোনেরা, তো আমার ছোট্ট এই পরিবারের লাইভ অনুষ্ঠানে সকলে যুক্ত হয়ে যাও। সকলে খুব খুব আমার মতো জেগে আছো কে কে দেখি হাত তোলো। তো কালকে আমি নটা থেকে সাড়ে নটার মধ্যে ভেবেছিলাম আসবো, তো আজকে আসতে পারিনি কাজের জন্য। তো আজ এই পৌনে এগারোটায় আমি লাইভে বসলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তো সবাই পাশে থেকো, পাশে রেখো, এইটুকুনি বলবো। তো কে কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে তোমাদের সাথে অবশ্যই যে কমেন্টের উত্তর দেওয়া সম্ভব সেটা দেবো। আর এইটুকুনি বলার। তো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, জলদি জলদি জয়েন করো আমার এই ছোট্ট অনুষ্ঠানটায়। হুম হ্যালো হ্যালো হ্যালো। হরিহরায় নম, কৃষ্ণ গোবিন্দায় নম, মাধবায় যাদবায় কেশবায় নম। কেরালা। যে যেখান থেকেই দেখে থাকো অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট পরিবারে জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও। তোমাদের সকলকে আমন্ত্রণ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। হাই পিপি এইচ এ প্রভাসী। তো কে কোথা থেকে দেখছো? কেরালা। কি হলো আজকে? আমার সব ये क्या है, ये क्या है, आज कोई भी मुझे पहचान नहीं रहा है। ये क्या है? तुम लोग कहाँ पर हो? मेरा फ्रेंड्स लोग कहाँ पर हो तुम सब? तो जल्दी जल्दी ज्वाइन कर लीजिए मेरा लाइव सेशन में। आप सबके साथ बात करने के लिए मैं इतनी रात को आई हूँ। সারাদিন হ্যালো সবাইকে।
তো বন্ধুরা কেমন আছো? Hi hi hi. তো পরিবারের সকল বন্ধুদের জানাতে চাই, এটা পার্সন কাজে রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে পার্থক্যটা বোঝো। তো সকলকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা খারাপ উদ্দেশ্য নিয়ে আমার লাইভে আসছো, দয়া করে এসো না, ঠিক আছে? ভদ্রভাবে বলছি, যদি খারাপ কোনো উদ্দেশ্য থাকে দয়া করে এসো না। কোই জরুরত নেই, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আমি কালকে যে ভুলটা করেছিলাম আজও সেই ভুলটা করেছি। লাইভে আসার আগে যে প্রসেসিংগুলো হয় সেগুলো ঠিক করে করতে পারিনি, এর জন্য কালকের মতো লাইভ দশ মিনিট ওখানে আমার নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ইগনোর দেম, ভালো মন্দ মিশিয়ে জীবন। সবাই আশা করি পজিটিভিটি মানুষগুলো আমার সাথে যুক্ত হবে, নেগেটিভ মানুষগুলো দূরে থাকবে। নিজে ভালো থাকো, আর একজনকে ভালো থাকার সুযোগ করে দাও। খারাপ কথা বলে শুধু শুধু নিজের অস্তিত্বকে নষ্ট না করাই বেটার, হ্যাঁ না? তো কে কোথা থেকে দেখছো, कौन कहाँ से देख रही हो, प्लीज़ मुझे बोलना। आप सबको मेरा छोटा सा परिवार में बहुत बहुत स्वागतम है। তো ইউটিউবেও যেরকম তোমাদের ভার্সন, তুমি বাংলায় বলো, ইংলিশে বলো, হিন্দিতে বলো, যেখানে যেরকম ভাষা সেরকম তোমাদের আশা করি হয়ে যাবে। ভয়েস ভয়েস ভয়েসের একটা ট্রানজ্যাকশান শুরু হয়েছে, ভালোই হয়েছে সকলের জন্য। আর সব সমস্ত প্ল্যাটফর্মে এই জিনিসটা হচ্ছে আস্তে আস্তে। তো আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক অনেক বড় একটা সুযোগ। तो कौन कहाँ से देख रही हो, जल्दी जल्दी ज्वाइन कर लीजिए मेरा यूट्यूब लाइव सेशन में। तो आप सब लोगों को मेरा छोटा सा परिवार में welcome. तो कहाँ से देख रही हो आप सब? आ, मुझे आ, मेरा इत्तू सब परिवार है, ছোট একটা পরিবার থেকে তোমাদের সাথে সরাসরি লাইভে আমি পিঙ্কি কথা বলতে চলে এসেছি। কোথায় সবাই জলদি জলদি জয়েন করো। আশা করি দু তিন দিনের মধ্যে আমি যে নতুন কাজটা শুরু করেছি সেটা তোমাদের সাথে অন লাইভ শেয়ার করব। আশা করি তোমরা পাশে থাকবে, পাশে আসো, পাশে থাকবে। সবাইকে অনেক অনেক মন থেকে ভালোবাসা ও সম্মান। যারা যাদেরকে, তো সবাইকে অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখে থাকো না কেন, আশা করি সবাই আমার পাশে থাকবে। আর আমার এই ছোট্ট পরিবারকে জিরো থেকে হান্ড্রেড কী করে করতে হয় সেটা পথে এগিয়ে নিয়ে যাবে। আশা করি তোমাদের এন্টারটেনমেন্ট দিতে পারছি। আপাতত আমি লিপসিং আর ছোটোখাটো ব্লগিং করে তোমাদের সাথে শেয়ার করছি। কিছু আমার হাতের কাজও শেয়ার করে থাকি, ব্রাইডালের কাজগুলো বা বিউটিশিয়ানের কাজগুলো। এর সাথে আমি আরও একটা নতুন উদ্যোগ নিয়েছি, আমার একটা ছোটোখাটো শাড়ির ব্যবসা করতে চলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সকলকে আমি পাশে পাবো। তো সবাই পাশে থাকবে, এইটুকুনি আশীর্বাদ আর ভালোবাসা বড়দের কাছ থেকে আশীর্বাদ এবং ছোটোদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো আমার ছোট্ট এই পরিবারটা শূন্য থেকে শুরু করেছে। তো যারা যেখান থেকে দেখে থাকো না কেন, খারাপ মন্তব্য নিয়ে এসো না দয়া করে, কারণ অনেক কষ্ট করে একটা পেজ তৈরি করতে হয়। তোমাদের দু একটা খারাপ মন্তব্যের জন্য হয়তো মন ভেঙে বসে থাক, অবশ্য আমি বসে থাকার মতো মেয়ে না, কারণ অতটা নরম মনের মানুষ আমি নই। চেষ্টা করব এগিয়ে যাওয়ার, অনেক বাধা আসবে, সবাই পাশে থেকো। সবাইকে আন্তরিকভাবে অনেক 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 ভালোবাসা। আর দু একদিনের মধ্যে আমি তোমাদের সাথে লাইভ আমার হাতের কাজগুলোও শেয়ার করব। এই একই আমি চোদ্দোটা চ্যানেল চালাবো না, একই চ্যানেলে সব কিছু শেয়ার করব। আমার লাইফস্টাইল, আমার কাজ, আমার বিউটিশিয়ানের কাজ, আমার ব্রাইডালের কাজ এবং আমার ছোটো এই শাড়ির ব্যবসা, সমস্ত কিছু আমার এই একটা চ্যানেলের মধ্যেই তোমরা দেখতে পাবে। আশা করি সকলকে আমার পাশে পাবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তো অন লাইভ এত রাত্রে যে এই কজনাও আমার সাথে লাইভে আছে, এটা দেখে আমার অনেক ভালো লাগলো। তো কালকেও আমি চেষ্টা করব তোমাদের সাথে অন লাইভে এসে কথা বলার। তো কে কোথা থেকে বলছো অবশ্যই বলে যেও। कौन कहाँ से देख रही हो मुझे प्लीज़ बता के जाना। तो मेरा छोटा सा परिवार है, आप सबके लिए मेरा परिवार परिवार में स्वागतम। तो आओ, ये छोटा सा परिवार बड़ा एक साथ बड़ा बनाए, जो भी हो। कौन कहाँ से देख रही हो प्लीज़ बता के जाना। ये छोटा सा परिवार से आई हूँ, इसलिए इग्नोर मत कीजिए। आज छोटा सा है तो कल बड़ा होगा ज़रूर। Hello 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 hello. তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সম্মান আন্তরিকভাবে।
তো কে কোথা থেকে দেখছো জলদি জলদি জয়েন করো আমার এই লাইভ অনুষ্ঠানে। সবাইকে অনেক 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 ভালোবাসা এবং সাদর আমন্ত্রণ আমার এই ছোট্ট পরিবারে। তো আমি জানি না, হয়তো কারোর মন মতো আমি কথা বলতে পারি না, স্ট্রেট ফরওয়ার্ড আমি, এই কারণে হয়তো আমার পেজটা গ্রো করেনি। যদি मलाई मार के बात कर सकता था तो ज़रूर कुछ ना कुछ हो जाता। যাই হোক, আমি কর্মে বিশ্বাসী বেশি, তো কর্ম করছি, বিন্দু বিন্দু করে এগোনোর চেষ্টা করছি। তো সবাইকে পাশে চাই। Thank you, thank you, thank you. যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার এইটুকুনি সাপোর্ট করার জন্য আমি অনেক, এতেই অনেক খুশি। আমি অল্পেতে সবসময় খুশি, এই কারণে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তোমাদের পাশে পাবো জানি, আরও পাশে পাওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক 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 ভালোবাসা। এই লাইভে বসলেই একা একা বক বক করি তো। প্রাণের শহর বাঁকুড়া, আর কে হিপ হপ নাচ নাচে। অনেক ধন্যবাদ ভাই, বাঁকুড়া থেকে তুমি আমায় দেখেছো, আমার লাইভে অনুষ্ঠানে এসেছো, তোমাকে অনেক ধন্যবাদ। রূপকথা শাড়ি কালেকশানস, তোমাকেও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা আন্তরিকভাবে। তো সবাই পাশে থাকবে এইভাবে, যাতে আমি আরও আরও নিজের উপর ভরসা করে এগিয়ে যেতে পারি। প্লিজ সাপোর্ট অ্যান্ড धीरे धीरे मैं आप सबका मनपसंद काम कर सकूँ, यही उम्मीद लेके आपके पास आई हूँ। तो ज़रूर कुछ ना कुछ कर सकूँगी। आप सबका साथ बहुत ज़रूरी है। তো সবার সবার পাশে থাকা খুব দরকার। তো কে কোথা থেকে দেখছো, আশা করি আশা করি সবার মনের মতো কথা হয়তো আমি বলতে পারবো না কিছু কিছু সময়। তো যে কজনাই আমার লাইভ অনুষ্ঠানে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए हैं प्यार की रागनी में, ये बाहों में बाहें बहती निगाहें, हम्म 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 सदा, ये रातें ये मौसम ये नदी का किनारा चंचल हवा। একা একা কী করব, তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য নিজের ভয়েসে গান করছি আর কি। সবসময় তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে চাই, করে যাব যতদিন পারবো, বেঁচে থাকবো ততদিন। তো আশা করি সবাই এভাবেই পাশে থাকবে। আর সকলকে অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। হুম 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 কি চাঁদনি মে। তো আর বেশিক্ষণ থাকবো না লাইভে, যতটা পারলাম তোমাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করলাম। যে যেভাবে যেখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই তাকে অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারে এসে এসেছো, সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বেশিক্ষণ আমি তোমাদের সাথে লাইভে থাকছি না, কাল ঠিক দেখা হচ্ছে। হয়তো দশটায় আসতে পারি, নয় এই সময় আসতে পারি। সময় যখন পাবো তখনই আসবো, কিন্তু আসবো পাঁচ মিনিটের জন্য হলেও লাইভে আসবো। তোমরা পাশে থেকো। সত্যি একটা কাজ করছি, তার মধ্যে যদি আঙুল মানে কি আর বলা যাবে। তো ভালো মন্দ মিশিয়ে কমেন্টগুলো নেব নেব না, যাই হোক ইগনোর this. তো আমার পাশে সকলকে চাই, আশা করি রেগুলার আমি লাইভে আসবো, তোমাদের যতটা পারবো এন্টারটেনমেন্ট করার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আমার লাইভ অনুষ্ঠানটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল। অনেক ধন্যবাদ। গুড নাইট, শুভরাত্রি।
ये क्या बात है आज की चांदनी में। যেতে যেতে গান, একটা গান তোমাদের শুনিয়ে যাই। কেউ রিকোয়েস্ট করো বা না করো, একা একা বক বক করলে কেমন লাগে বুঝতেই পারছো। যাই হোক, ये क्या बात है आज की चांदनी में। তো সবাই ভালো থেকো। আমি ভেবেছিলাম অনেকক্ষণ থাকবো লাইভে, তো সেরকম বন্ধুরা আমাকে চেনে না, ছোট্ট পরিবার বলে অনেকে ইগনোর করে চলে যাচ্ছে। তো সবাইকে আমার আন্তরিক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ একজন আছে, দুজন আছে, কাল দুশো জন পাঁচশো জনও হতে পারে আমার লাইভ অনুষ্ঠানে। তো স্বপ্ন দেখবো তো ছোট দেখবো না, বড়ই দেখবো। সকলের পাশে থাকা অনেক অনেক কাম্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকের দিনটা যেন সকলের ভালো কাটে, আজকে রাতটাও যেন সকলের ভালো কাটে। যে কজনের সাথে আজ আমার লাইভ অনুষ্ঠানে দেখা হলো বা যারা আমার ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়েছে, সকলকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে ছোট ছোট করে এগিয়ে যেতে সাহায্য করো আমার মতো ছোট ক্রিয়েটারদের। আর হয়তো কথা ঠিকঠাক বলতে পারি না, অনেকের ভালো লাগতে পারে নাও পারে, তো ইগনোর this. তো সবাই ভালো থাকবে। হ্যাঁ, সুমন দাস, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? দু একটা একটা দুটো একটা দুটো করে। তো আমার ছোট্ট পরিবারটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আশা করি আরও নতুন নতুন দিন নতুন নতুনভাবে তোমাদের সাথে সামনাসামনি। সুমন দাস, যাই হোক, সবাইকেই সকলের উত্তর দেব। আমার বাড়ি আমার বাড়ি বগুলা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, চিনবে না তোমরা। যাই হোক, সবাই ভালো থেকো। আর দুই এক মিনিট আমি তোমাদের সাথে আছি, এর মধ্যে তোমরা ভালো থেকো আর এইভাবে পাশে থেকো। সকলে সকলের পাশে থেকো, শুধু আমি আমি বা আমার মতো দু একজন না, সবাই সবার পাশে থেকো, তাহলে সবাই নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারবো একসাথে। যে কোনো প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এলে অনেক নেগেটিভ নেগেটিভ কথা থাকবে, তার সাথে অনেক পজিটিভ কথাও থাকবে। আশা করি পজিটিভগুলোই নেব, নেগেটিভগুলো ইগনোর করে এগিয়ে যাব। তো সেই সেই হিসাবেই এগোতে চাই। তো হিন্দিভাষী যে ভাই বোনেরা আছো তাদেরকে বলছি, আমি হালকা পাতলা হিন্দি জানি, তো ভেঙে চুরে হয়তো বলতে হয়, এই জন্য অনেকে আমাকে তো সবাইকে অনেক ভালোবাসা, যারা আমার এই ছোট্ট পরিবারকে সাপোর্ট করবে অবশ্যই তাদের ফলো সাপোর্ট আমি করব বা করে যাব। তারা সবাইকে অনেক ধন্যবাদ এবং যতটুকুনি আমার পাশে ছিলে তার জন্য অনেক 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 ভালোবাসা সকলকে, আন্তরিকভাবে সকলকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর সবাই ভালো থেকো, শুভরাত্রি। আসি বন্ধু, কাল দেখা হবে অবশ্যই অবশ্যই। আর আমার কন্টেন্টগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাতে কেউ ভুলো না। চেষ্টা করছি ছোট্ট ছোট্ট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার, কতদূর কি হচ্ছে জানি না, তো আরও চেষ্টা করে যাব তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় যতটা পারবো। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, অনেক ধন্যবাদ। ভেবেছিলাম অনেকক্ষণ লাইভে থাকবো, তোমাদের সাথে কথা বলবো, আড্ডা দেবো, কিন্তু কিছু কিছু ওই নেগেটিভ পজিটিভের মধ্যেই বেঁধে পড়ে আছি, কারণ সমস্ত কিছুর সাথে ভালো দিকগুলোও আছে, খারাপ দিকগুলোও আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, শুভরাত্রি। কাল দেখা হচ্ছে ঠিক দশটায় হতে পারে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তোমাদের সাথে কাল দেখা করছি। সবাই পাশে থাকবে আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। সবাইকে অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা। শুভরাত্রি।